জীবনে প্রথম এই এখন মানে এই এক ফার্স্ট টাইম দেখলাম যে পুচকু একটা ভালো কাজ করছে, কারণ এই গরুটা না এই ধারে মনে হয়তো জল টল খেতে নেমেছিল পুকুরে, পড়ে গেছে, ঠিক আছে, উঠতে পারছে না, কি অবস্থা। হ্যাঁ গাইস, আমরা এখন রেস্কিউয়ার হয়ে গেছি, এখন রেস্কিউ করতে এসেছি গরুটাকে। ও ভাই সাপ, চলো মিশন সাকসেসফুল। এই দেখো আজকে আমার সঙ্গে এই মেয়েটা এসেছে। মেয়েটা কে তোমরা চেনো? মেয়েটাকে? আর যে আগে যে ভিডিওগুলো দেখেছিলে না, হোয়াইট কালার জামা পরে এই মেয়েটাই ছিল কিন্তু, ঠিক আছে। তো হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল, সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। হে গাইস, প্রায় 9 দিন বাদে আজকে আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম, যেহেতু আজকে সানডে, ঠিক আছে। তো সানডে কি বলছিস? ও আমি ভাবলাম হয়তো কিছু বলছি, এবার আর চশমা পরে ভুলভাল দেখছি আমি, বাদ দে। তো যাই হোক, প্রায় 8-9 দিন পরে আজকে আবার ব্লগ কন্টিনিউ করছি। কারণটা হচ্ছে কাজের ভাই প্রচুর চাপ, তার মধ্যে আকাশে পুরো একদম লেভেলের রোদ, তাই জন্য বাইরে বেরিয়ে আমি আর ব্লগ ফ্লগ করছি না এখন, ঠিক আছে। এখন একটা শর্ট ভিডিও বলো, তারপরে ইনস্টা রিলসের উপর বেশি ফোকাস দিয়েছি, ঠিক আছে। তোরা কি করতে এলি এখানে? এখানে আইসক্রিম ফাইসক্রিম নিয়ে খাই, তো ওই জন্য না এই কদিন এখন আর ব্লগ ফ্লগ করতে পারিনি। লাস্ট ব্লগটা সেই জামাই ষষ্ঠীর দিন করেছিলাম, শ্বশুরবাড়িতে গিয়ে এত এত গিলেছি, ঠিক আছে। তারপর দিয়ে আর দিন ব্লগ ফ্লগ করতে পারিনি, ঠিক আছে। কি হয়েছে? যখন চা বেচবো তখন ভিডিও বানাবো। হ্যাঁ ক্যা? যাই হোক, মেনলি ব্যাপারটা কি হয়েছে, এখানে যেই দোকানটাতে আমরা চা খেতে আসি রাত্রিরে, এখন এখানে এসে সকালবেলায়, ঠিক আছে। কারণ গোপাল কি এরা নিতে এলো, আর এই এত গরম না ভাই, ঘরে তো থাকা যাচ্ছে না, কারণটা হচ্ছে ভাই মানে ফ্যান চালালে না গা পা পুড়ে যাচ্ছে। তো চলো রোববারে বাজার যা যা কোনো শেয়ার করবো, ঠিক আছে। বাড়িতে ভাই এত পরিমাণ গরম, মানে কি বলবো, মানে কোথাও থাকা যাচ্ছে না, ঠিক আছে। তার জন্য এখন এই যে শুনশান রাস্তায় এখন এলাম যাচ্ছি একটু ঘুরতে, ঠিক আছে। কারণটা হচ্ছে এখানে একটু খাওয়া খাওয়া ভাব আছে। তো চলো এখন এখানে একটু সময় কাটাবো ভাই, সাফ কিতনা করবো। আর ওই দেখো ধাপার ঢিবি, যাবে ধাপার ঢিবিতে? যদি কেউ আমার সঙ্গে ধাপার ঢিবিতে যেতে চাও কমেন্ট করে জানিও, ঠিক আছে। শান্তি ভাই শান্তি। এখানে কি বলতো, মানে পুরোপুরি যে ছাওয়া তা না, কিন্তু এই যে ভাই বড় বড় পুকুরগুলো দেখা যাচ্ছে না এখানে, আর এপার থেকে ওপারের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে কিন্তু, ঠিক আছে। এই জন্য গাইস আমরা এখানে আসি আড্ডা মারতে। আর এখানে একটা মন্দির আছে, মন্দিরের ওপরে কত সুন্দর একটা গাছ, গাছের নিচে পুরো ছাওয়া, তার কারণে গরুগুলো এখানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব খাওয়া দাওয়ার খাচ্ছে আর কি, ঠিক আছে। আর এই যে আমার ভাইজান, ভাইজানকে নিয়ে বেরিয়ে পড়েছি আজকে সকাল সকাল। তো যাই হোক, তোমাদের সবাইকে বুক ভরা ভালোবাসা, কারণটা হচ্ছে এত তাড়াতাড়ি আমার 3K মানে কমপ্লিট করে দেওয়ার জন্য ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ একদম দিলসে। যাই হোক, এরকমভাবে সাপোর্ট করতে থাকো, পাশে থাকতে থাকো, মানে পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? মানে তাহলে মানে কী বলতো, তোমাদের একটু সাপোর্ট না আমাকে আরও আরও নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে, ঠিক আছে? তোর কী হলো, আবার বসে পড়লি? দেখো ভাই এখানে ভাই এত রোদ, আর এখানে এই মন্দিরের সামনে এই গাছের তলাটা গাইছে এত সুন্দর ছাওয়া না, মানে ভাই বাইরে আর যেতে ইচ্ছা করছে না, ঠিক আছে? আর মন্দিরের ভেতরে ঠাকুর আছে। যাই হোক চলো, এখন ওই কি বা কি বলে আমাবতী না কি আমাবতী চলছে, ওই জন্য ঠাকুরের মুখ ফুক সব কিছু ঢেকে দিয়েছে। আমরা আমাদের বাড়িতে তারা মাছ মানে আছে, তারা আমার মুখ ফুক সব ঢেকে দিয়েছি, ঠিক আছে? তো ওই জন্য তোমাদেরকে মন্দিরটা পুরোপুরি শেয়ার করলাম না। তো যাই হোক, দেখেছো ভাইয়ারা সব এখানে এখন খেলা করছে। দেখো ভাই, মানুষের যেরকম রোদে গরমে কষ্ট হয় সেরকম না গরুদেরও কষ্ট হয়, ঠিক আছে? আর আমরা তো ভাই এদের থেকেও বড় গরু, ওই জন্য আমাদের কোনো কাজ বাজ নেই, আমরা এখন সকাল সকাল ঘুরতে বেরিয়েছি। তো যাই হোক চলো, সারাদিন যা যা করবো তোমাদেরকে শেয়ার করবো। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, যদি ভালো লাগে থাকে তবে like comment share and subscribe must, ঠিক আছে? জীবনে প্রথম এই এখন মানে এই এক ফার্স্ট টাইম দেখলাম যে পুচকু একটা ভালো কাজ করছে, কারণ এই গরুটা না এই ধারে মনে হয়তো জল টল খেতে নেমেছিল এই পুকুরে, পড়ে গেছে, ঠিক আছে, উঠতে পারছে না, কি অবস্থা। আয় পান্না, পান্না রায়, পান্না রায়, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, আয়, আয়। নিচে নেমে ঠেল না, তোর ফোনটা সরা। যাই গাইস, আমরা এখন রেস্কিউয়ার হয়ে গেছি, এখন রেস্কিউ করতে এসেছি গরুটাকে। ও ভাই সাপ, চলো মিশন সাকসেসফুল। মানে কি বলতো গাইস, সত্যি কথা বলতে গেলে মানুষ হোক আর পশু পাখি হোক, যখন কেউ কোনো বিপদে পড়ে না, তাদেরকে হেল্প করতে পারলে নিজেদেরকে অনেক মানে মানে ভালো ভালো মনে হয়, ঠিক আছে? যেমন আমরা কত ভদ্র মানুষ, তাই না?
কি করছো কি?
যাই হোক, ওকে কিন্তু ওপর নিচ থেকে ওপরে তোলার পরে কিন্তু একটা ছোট্ট করে আমাদেরকে thank you বললো, ঠিক আছে?
খেয়ে নাও না, ঘুম থেকে উঠলে।
মানে ওদের ভাষায়, ঠিক আছে? তোমরা বুঝতে পারবে, আমরা গরু না, আমরা বুঝতে পারি, তাই না?
হ্যাঁ।
ওহ কি গরম ভাই। তো যাই হোক ভাই, আড্ডা ফাড্ডা মারতে মারতে ভাবলাম যাই গিয়ে চুল ফুলগুলো কেটে আসে, জন্য এখন এলাম ষোলো ভাইয়ের দোকানে। তো চলো চুল টুল কেটে নিই, তারপর দেন কথা হবে, ঠিক আছে? মানে আমার লাস্ট যে কটা ব্লগ আসছে প্রতিটা ব্লগে আমি চুল কাটছি, খালি একটাই কথা, চুল কাটছি। আরে বেকার না, বেকার ভাতা, ঠিক ওকে বেকার ভাতা দেওয়া হবে ওই সরকার থেকে। ও ভাই সাহেব, তো গাইস যাই হোক চুল ফুল কেটে চলে এসেছি। জানি চুলটা কেটে আমাকে বোকাচোদার মতো লাগছে, কি ভালো লাগছে না কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? ওয়েদারটা ভাই জাস্ট নেক্সট লেভেলের কিন্তু, ঠিক আছে? ওফ ভাই শান্তি শান্তি, কোথায় ছিলে মামা এতদিন তুমি? ওফ এখন কি মনে হচ্ছে বলতো, আমি মা এই পৃথিবীর পুরো একদম সুখী মানুষ আমি, ঠিক আছে? মানে ভাবো এরকম ভাই বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টিতে ভিজে ভিজে ভাই ও ব্লগ হচ্ছে ভাই।
দেখ ভাই, অনেক দিন বাদে কিন্তু বৃষ্টি হলো আমাদের এখানে, ঠিক আছে? যাও মানা বৃষ্টি হলো 2-5 মিনিট, আর কি বলবো, যা একটু ভিজে ভিজে ভাবলাম ভিডিও ফিডিও বানাবো, বৃষ্টিটা ভাই কমে গেল। ও যাই বলো ভাই, বৃষ্টির পরে ওয়েদারটা না জাস্ট নেক্সট লেভেলের লাগছে কিন্তু। এখানে এলে সত্যি কথা বলতে, এখানে এলে তোমাদেরকে যতই এই ওয়েদারটা বা এই পরিবেশটা শেয়ার করি না কেন, ততই মনে হবে যে আর মানে কিছু শেয়ার করলাম না, যত বলবো ততই মনে হচ্ছে মানে আরো বেশি কম বললাম। উল্টাবো ক্যামেরাটা উল্টাবো নাকি? না যাই হোক ভাই, সব এখানে আমরা এখন আড্ডা ফাড্ডা মারছি, ঠিক আছে? শুট ফুট সেরে এসছে। আর এখন ঘড়ির কাটায় বাজে 1:05। চলো এখন এখান থেকে বেরাবো, গিয়ে বাড়িতেও ফ্রেশ ট্রেশ হবো, তারপরে আবার ব্লগে আসবো। তো যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলে আর একটু দেখতে থাকো, এরপরে ধামাকা আছে, ধামাকা। তো অলরাইট গাইস, বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন এখন বেরিয়ে পড়েছি ভিডিওর উদ্দেশ্যে। আর এখন দেন এসছি এই প্লেসটাতে, কারণ এই রাস্তাটা পুরো ফাঁকা থাকে আর গাড়ি ফাড়ি খুব একটা মানে এখান থেকে যায় না, ঠিক আছে? তাই না দেন এখানে এলাম কিছু ভিডিও শ্যুট করতে, যেই মানে শর্টগুলো তোমরা আমার মানে শর্ট ভিডিওতে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর ইনস্টাতেও তো একই ভিডিও আছে, কোনো মানে প্রবলেম নেই। তো যাই হোক, যাও ইনস্টাতে গিয়ে ঝপাঝপ করে ফলো ফলো করে দাও, ঠিক আছে? ভাইকে একটু আগে বাড়ি দাও তাড়াতাড়ি, ঠিক আছে? যাই হোক, এর আগেও বলেছি আবারও বলছি, তোমাদের এত ভালোবাসা এত সাপোর্টের জন্য কিন্তু 3000 ভাই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর এই দেখো আজকে আমার সঙ্গে এই মেয়েটা এসেছে। মেয়েটা কে তোমরা চেনো? মেয়েটা কে তোমরা কেউ চেনো? চেনো না তো? আমি তো পরিচয় করাইনি, তোমরা চিনবে কি করে? এর নাম হচ্ছে পারমিতা, আর এর সঙ্গে আমি আগে স্কুলে পড়তাম, ঠিক আছে? তো যাই হোক, এখন যেহেতু ও ভিডিও বানায়, আমিও ভিডিও বানাই। এর আগের সপ্তাহে তো এসেছিলাম, আর যে আগের যে ভিডিওগুলো দেখেছিলে না, হোয়াইট কালার জামা পরে এই মেয়েটাই ছিল কিন্তু, ঠিক আছে? যাই হোক, ভিডিওগুলো দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্টস করো, আর ভিডিওতে কোনো প্রবলেম থাকলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? দেখো ভাই দেখো, আমাদের এখানে এরকমভাবে ভিডিও শ্যুট হয়, ঠিক আছে? এই দেখো ও ভাই, ক্যামেরাম্যানটাকে দেখেছো তো, নিজেই নাচছে ভাই, যে অ্যাক্টিং করবে তার থেকে বেশি ক্যামেরাম্যান নাচছে, মানে বুঝতে পারছো? ক্যামেরাম্যান আমাদের দামি ক্যামেরাম্যান কিন্তু। যাই হোক, মানে অনেকটা সময় পেরিয়ে গেল, এখন ঘড়ি কাটায় প্রায় 6:30 বাজে। আর এদিক থেকে সূর্য মামা অলরেডি অস্ত চলে গেছে, আর হালকা হালকা সূর্য মামার যে তেজটা না, সেই তেজটা আছে এখন, ঠিক আছে? ওই জন্যে জাস্ট হালকা হালকা আলো, মানে ক্যামেরাতে মনে হচ্ছে অনেক আলো, কিন্তু এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে প্রায়, ঠিক আছে? যাই হোক, আর বেশি না, দুটো তিনটে রিলস বানিয়ে দেন এখান থেকে বেরিয়ে যাবো। তো গাইস, ভিডিওগুলো দেখার জন্য কী করতে হয় ভাই, প্লিজ চ্যানেলটা গিয়ে সরি ভিডিওগুলো দেখার জন্য ইনস্টাগ্রামটা ফলো করো ঝপ করে, আর এই ভিডিওরই নিচে লিঙ্ক থাকবে ইনস্টাগ্রামের, ঝপ করে গিয়ে ফলো করে দাও। আর ইউটিউবের শর্টসে এই ভিডিও থাকবে, ঠিক আছে? তো দেখো আর ভালোবাসা দাও ভাই, ভালোবাসা দাও, বুক ভরা ভালোবাসা দাও, তাড়াতাড়ি দাও। ইয়ার কি করছো নাকি? আবার ভুল করেছে না?
কাট কাট। সন্ধ্যা থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন দেন একটু বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারতে এসে টিফিন টিফিন করে এলাম সবে। আর কী কী টিফিন করে সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে এখন আমি আছি, এই যে আমার ঋত্বিক ভাই, মানে একসঙ্গে স্কুলে পড়তাম কিন্তু ভাই, ঠিক আছে, মানে স্কুলে পড়তাম একসঙ্গে, কোচিংয়ে পড়তাম, ঠিক আছে। তো যাই হোক, অনেকদিন পরে এই রাস্তায় দেখা হয়ে গেল, তো যার জন্য জাস্ট ব্লগটা কন্টিনিউ করছি। দে না বাড়া, ইয়ার কি মাছ দেখছি বাড়া, এই জন্য বাড়া মাথা গরম হয় বাড়া আমার। বাড়া বিড়ি খায়, বাড়া বিড়িতে গা ফাটছে, এগুলো কি রে ভাই? দাও তো বিড়ি দাও তো। যাই হোক গাইস, এইটুকানি অবধি কিন্তু ভাই স্ক্রিপ্টেড ছিল, ঠিক আছে। আমরা ভাই বিড়ি ফিড়ি খাই না, খেলে ভাই সিগারেট খাও ভাই, গরিব মানুষ। তো যাই হোক মেনলি ব্যাপারটা কী হয়েছে, আমি এই যে ভাই আছে, ঋত্বিক ভাই আছে, দেন এখান থেকে যাচ্ছিলাম বাড়িতে, হঠাৎ করে ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। তো চলো ব্লগটা একটু কন্টিনিউ করাই যাক, কারণ সন্ধ্যা দেওয়ার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে বুঝতে তো পারছো গাইস, মানে ঘরের চাপ, তারপরে মানে আগের ভিডিওটা এডিট করলাম। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, ঠিক আছে। চলো বাড়ি দিয়ে সবার দিন কন্টিনিউ করছি। বেরিয়ে যাচ্ছে, চলো টাটা টাটা টাটা। মেনলি কি বলতো গাইস, পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হলো না, মানে এত পরিমাণ ছ্যাঁচড়ামো করে না, মানে মানে কিছু বলার নেই আর। ও যাই হোক ফাইনালি এই মাত্র জাস্ট এলাম বাড়িতে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে জাস্ট বেরালাম রাস্তায়। কারণটা হচ্ছে রাস্তায় একটু বেরাতে হয়, রাস্তা মানে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে রাস্তায় আমাদেরকে একটু বেরাতে হয়। কারণটা কি বলতো, তোমাদের বড় অত কিছু খুলে বলতে পারছি না আমি এখন, ঠিক আছে। এই দেখো রোস্টার, আর দেখবে কিছু, এই দেখো রোস্টার ভাই কিন্তু রোস্ট করে কিন্তু, ঠিক আছে ভাই।
একটা জিনিস বলার ছিল, আমার
কোনদিন আমার ভিডিও রোস্ট করে দেয় ভাই, কেলো ভাই একদম।
এক্ষুনি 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 করে দিচ্ছি আমি। বলছিলাম খাওয়ার পর রাস্তা বেরোতে ঠিক আছে, এই জিনিসটা করার কি ছিল আমি তো বুঝতে পারলাম না।
হ্যাঁ ভাই, এই জিনিসটা একটু নিয়ে বুকটা ডলি আমি মাঝে মাঝে, কি বলতো, মানে মানে অনেক লোকের ভালোবাসাটা বুকে এসে আটকে যায় না।
মানে এটা হচ্ছে জ্বলছে আগুন হৃদ মাঝারে,
ও ভাই সাহেব, কেশব থেকে ফেমাস করছে না, সেরম সেরম, হ্যাঁ কেশব থেকে সেটা মানে সেরকম কোনো ব্যাপার না।
এটা কিসব দেবেন নাকি? আচ্ছা আচ্ছা,
যাই হোক গাইস, আমি ন্যাচারালি খালি গায়ে ভিডিও ফিডিও খুব একটা করি না, কারণ বুকে অনেক কিছু বালফাল আছে তো। যাই হোক, এই মাত্র জাস্ট বাড়িতে এলাম, বন্ধুদের সঙ্গে আড্ডা ফাড্ডা মেরে, তো দেন বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে দেন বেরালাম একটু রাস্তায়। ছাড়ো ভিডিওগুলো দেখো আর like comment share and subscribe করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই।
সাবস্ক্রাইব করো।
এগুলো আমি জাস্ট কন্টেন্টের জন্য বলি ভাই, ঠিক আছে, ভালোবেসে বলছি ভাই, সাবস্ক্রাইবটা করো, কেন বলতো এটা মাস্ট। কি হলো ভাই, কিছু বলবে?
না না, আমি বলবো
না না, আমি জাস্ট এইটা আমি বলতে চাইছি যে সাবস্ক্রাইবটা করো। আমি ভিডিওতে যা খুশি তাই বলতেই পারি, কিন্তু জাস্ট ভালোবেসে বলছি সাবস্ক্রাইবটা করো, কারণ তোমাদের ভালোবাসা এত সাপোর্টে ভাই এত দূরে এগিয়ে এসেছি। সাপোর্ট হবে তো ভাই, একদম একদম। আর যারা যারা শর্ট ভিডিওগুলো দেখছো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা শর্ট ভিডিওগুলো দেখছো তারা প্লিজ ডেসক্রিপশানে লিঙ্ক আছে, তাড়াতাড়ি যাও গিয়ে ইনস্টাগ্রামটা ফলো করো, কারণ তোমাদের একটু সাপোর্ট একটু ভালোবাসাতে ভাইকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করবে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণ সুস্থ থেকে ভালো থেকো, take care, good bye and love you.
আরে মা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
তাড়াতাড়ি মারা করো, ইয়ার কি মারছো না, মারা রোস্টার আছে পেছনে কেউ, বুঝতে পেরেছো? জাস্ট ইয়ার কি, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।